রানাঘাট কেন্দ্রে ভোটগ্রহণের দুই দিন আগে বিজেপিতে যোগদান করলেন ওই কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। শনিবার রানাঘাট কেন্দ্রের অন্তর্গত তাহেরপুরে মিঠুন চক্রবর্তীর হাত থেকে বিজেপির পতাকা নেন তিনি। এরপর মুকুটমণির বিরুদ্ধে তীব্র আক্রমণ করেন স্বস্তিকা। বলেন, ওকে ভোট দেবেন না, আমাকে যেমন ঠকিয়েছে আপনাদেরও ঠকাবে। এদিন রানাঘাটের তাহেরপুরে জনসভা করেন মিঠুন চক্রবর্তী। সেখানে দেখা যায় স্বস্তিকাকে। মিঠুনের হাত থেকে বিজেপির পতাকা নিয়ে তিনি বলেন, গত বছর তেইশ মে আমার সঙ্গে মুকুটমণি অধিকারীর রেজিস্ট্রি করে বিয়ে হয়। তার আগে আমি ডেনমার্কে ছিলাম। আমাকে বারবার ফোন করে ডেকে এনে ও বিয়ে করে, কিন্তু বিয়ের পর থেকেই বেপাত্তা হয়ে যায়। আমি ওর বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করেছি। হাইকোর্ট সব জানে। ওকে একটাও ভোট দেবেন না। আমাকে যেমন ঠকিয়েছে আপনাদেরও ঠকাবে। গত বছর তেইশ মে বিয়ে করেন মুকুটমণি। বিয়ের এগারো দিনের মাথায় তার বিরুদ্ধে অভিযোগ করেন স্বস্তিকা ভুবনেশ্বরী। বিবাহ বিচ্ছেদের মামলাও করেন তিনি। এরপর বেশ কয়েক মাস বেপাত্তা হয়ে যান রানাঘাটের বিজেপি বিধায়ক। গত সাত মার্চ তৃণমূলের বিশ্ব নারী দিবসের মিছিলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিছনে দেখা যায় তাকে। সেখানেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন তিনি। দশ মার্চ ব্রিগেডে তৃণমূলের জনসভায় মুকুটমণির নাম রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হিসাবে ঘোষণা করেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার সেই মুকুটের স্ত্রী যোগ দিলেন বিজেপিতে।